কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে, যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। কথা বলবো জার্মানি নিয়ে। হ্যাঁ দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন জার্মানির দরজা খুলেছে বাংলাদেশিদের জন্য, জার্মানির দরজা খুলেছে বিশ্ববাসীর জন্য, জার্মানির দরজা খুলেছে শ্রমজীবী মানুষের জন্য, যারা যোগ্য, যারা আয় রোজগার করতে সক্ষম, যাদের বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ, জার্মান ভাষা জানেন, ইংরেজি ভাষা জানেন এবং যে কোনো একটা কাজে পারদর্শী, তাদের জন্য দরজা খুলেছে জার্মানিতে। আজকের আলোচনাটা কারা যাবেন জার্মানিতে, কিভাবে যাবেন, কত টাকা বেতন হবে, কী কী সুযোগ সুবিধা রয়েছে, সবিস্তারে আলোচনা হবে সংক্ষেপে, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচনাটা জার্মানি নিয়ে। হ্যাঁ, আপনারা জানেন জার্মানি হচ্ছে যে ইউরোপের চতুর্থ উন্নত দেশ, সমৃদ্ধ দেশ এবং একটা পোলাইট একটা কান্ট্রি, যেখানে যেতে অনেক মুখিয়ে থাকেন। এতদিন বাংলাদেশিরা সেখানে যেতে অনেক কষ্ট করতে হতো, অনেক কাঠখড় পোড়াতে হতো, কিন্তু বর্তমানে জার্মান সরকার একটা সংসদে আইন পাশ করার মাধ্যমে বাংলাদেশিদের জন্য জার্মানি যাওয়া অনেক সহজতর হয়েছে। তো সুতরাং প্রথমেই দেখে আসি কেমন দেশ এই জার্মানি।
ইউরোপের অন্যতম প্রধান শিল্পোন্নত দেশ জার্মানি। এটি সরকারিভাবে সংযুক্ত প্রজাতন্ত্রী জার্মানি হিসেবেই পরিচিত। দেশটির রাজধানী ও বৃহত্তম শহর বার্লিন। তবে দেশটিতে রয়েছে ষোলোটি রাজ্য। উত্তরে ঢেউ খেলানো পাহাড় ও নদী উপত্যকা এবং দক্ষিণে ঘন অরণ্যাবৃত আল্পস পর্বতমালা দেশটির ভূপ্রকৃতিকে করেছে বৈচিত্র্যময়। দেশটির মধ্য দিয়ে ইউরোপের অনেকগুলি প্রধান প্রধান নদী যেমন রাইন, দানিউব, এলবে প্রবাহিত হয়েছে এবং দেশটিকে এটি সাহায্য করেছে বাণিজ্যিক কেন্দ্রে পরিণত করতে। জার্মানির মোট আয়তন তিন লক্ষ সাতান্ন হাজার একুশ বর্গ কিলোমিটার। আয়তনের বিচারে জার্মানি ইউরোপের মধ্যে সপ্তম এবং বিশ্বের মধ্যে তেষট্টিতম দেশ। জার্মানি ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে জনবহুল দেশ। এর জনসংখ্যা আট কোটি বাইশ লক্ষ উননব্বই হাজার তিনশো আটত্রিশ জন এবং বর্তমানে বিশ্বের সতেরোতম জনবহুল দেশ। দেশটিতে প্রতি বর্গ কিলোমিটারে দুইশো ছত্রিশ জন অধিবাসী বাস করে। জার্মান এখানকার সরকারি ভাষা। এছাড়াও অভিবাসী জনগোষ্ঠীর মধ্যে আরবি, গ্রিক, ইতালীয়, কুর্দি এবং তুর্কি ভাষা প্রচলিত রয়েছে।
দর্শক, দেখে আসলাম কেমন দেশ এই জার্মানি, একটু হাইলাইটস। এছাড়াও এই বিষয়ে যদি আরও জানতে চান আপনারা নেটে ক্লিক করে জানতে পারবেন। ভিডিও, অসংখ্য ভিডিও আছে ইউটিউবে, অসংখ্য তথ্য রয়েছে গুগলে, আপনি জেনে নেবেন জার্মানির কর্মসংস্থান সম্পর্কে। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে জার্মানিতে বর্তমানে জেনারেলি কী ধরনের কাজ রয়েছে। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন।
জার্মানিতে এ এবং বি ক্যাটাগরিতে জনশক্তি নেওয়া হয়ে থাকে। এ ক্যাটাগরিতে যারা ন্যূনতম গ্র্যাজুয়েট এবং জার্মান ভাষায় পারদর্শী, তারা পাবেন একটু উচ্চমানের কাজ, যেমন cashier, salesman, super shop manager, chef, warehouse supervisor ইত্যাদি। আর যারা বি ক্যাটাগরিতে কাজ করবেন তারা পাবেন warehouse worker, cleaner, waiter, room boy, bell boy, laundry boy, kitchen helper, delivery man, agricultural worker, food and fruit packaging worker ইত্যাদি।
দর্শক, দেখলাম কি কি কাজ রয়েছে জার্মানিতে। হ্যাঁ, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এই ধরনের কাজ করলে সাধারণত আপনারা বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন।
জার্মানিতে কাজ করলে এ ক্যাটাগরির কর্মীরা পাবেন প্রতি ঘন্টায় এগারো থেকে তেরো ইউরো এবং বি ক্যাটাগরির কর্মীরা পাবেন আট থেকে দশ ইউরো প্রতি ঘন্টায়। প্রতিদিন আট থেকে বারো ঘন্টা ডিউটি, ছয় দিন কাজ, একদিন ছুটি। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা এবং ট্রান্সপোর্টেশন ব্যবস্থা করে থাকে। কোনো কোম্পানি সরবরাহ করেন দুপুরের খাবার। এছাড়াও জার্মানির শ্রম আইন অনুযায়ী সুবিধা তো রয়েছেই। জার্মানির বর্তমান শ্রম আইন অনুযায়ী তিন মাসের মধ্যে টিআরসি এবং জার্মান ভাষা শিখলে এবং নিয়মিত ট্যাক্স পরিশোধ করলে এবং সোশ্যাল গুড লিস্টে থাকলে তিন বছরের মধ্যে পাওয়া যাবে ব্লু কার্ড, যার মাধ্যমে আপনি আপনার পরিবারের সদস্যদের জার্মানি নিয়ে যেতে পারবেন।
দর্শক, দেখলাম কি কি সুযোগ সুবিধা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কি কি ডকুমেন্টস লাগবে বা কারা যেতে পারবে। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন।
কর্মী হিসেবে জার্মানি যাওয়ার বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ এবং শিক্ষাগত যোগ্যতা হবে এইচএসসি থেকে গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট। তবে অবশ্যই জার্মান অথবা ইংরেজি ভাষা বোঝা এবং বলার দক্ষতা থাকতে হবে। এছাড়াও যে কোনো কাজে দক্ষতার পরিচয় দিতে হবে এবং সকল কাগজপত্র হবে নির্ভুল এবং কারো কোনো ক্রিমিনাল রেকর্ড থাকলে চলবে না। পাসপোর্ট, ছবি, বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতার সনদ, যে কোনো কাজের অভিজ্ঞতার সনদ, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধনের ফটোকপি, বিবাহিত হলে ম্যারিটাল সার্টিফিকেট, সন্তান থাকলে তাদের জন্ম সনদ, ওয়ার্ক পারমিট আসার পর পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, জানলাম যে কি কি যোগ্যতা বা ডকুমেন্টস লাগবে জার্মানি যেতে। এবার প্রশ্ন হচ্ছে যে খরচ কি হতে পারে। মোটামুটি বাংলাদেশে যারা দেশে বাইরে যেতে চান, ইউরোপ সেনজেনভুক্ত দেশে যান, মোটামুটি খরচটা জানেন। তারপরেও ডলারের উঠানামা কারণে এক একটা এজেন্সি এক এক ধরনের রেট করে থাকে। আমরা চেষ্টা করি বেটার সার্ভিস দেওয়ার জন্য। আমাদের একটা স্ট্যান্ডার্ড রেট রয়েছে সার্ভিস চার্জ, সেটি কত জানতে ফোন করুন পাশে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আর আমার সাথে যদি আপনারা পার্সোনালি দেখা করতে চান, আপনারা আসবেন সকাল দশটা থেকে দুপুর দুইটার মধ্যে। এছাড়াও আমাদের বিজ্ঞ কাউন্সিলবৃন্দ রয়েছেন, তাদের সাথে কথা বলেও আপনারা আরাম পাবেন এবং একটা সুনির্দিষ্ট দিক নির্দেশনা পাবেন। দর্শক, Visa Professor সাবস্ক্রাইব করবেন এই কারণে যে আমরা সবসময় চেষ্টা করছি নিত্য নতুন তথ্য দিয়ে সমৃদ্ধ করতে। বিশ্বের কোথায় কোথায় কাজ রয়েছে, কোথায় কোথায় বাঙালিরা যেতে পারবে, কোথায় কী কী সুযোগ সুবিধা রয়েছে সেগুলো তুলে ধরার জন্য Visa Professor কাজ করছে। ভিজিট করুন W W dot visa professor twenty four dot com. এটি একটা নতুন নিউজ পোর্টাল। এই visa news twenty four dot com কিন্তু হতে যাচ্ছে বাংলাদেশের one of the world wide চাকুরির পোর্টাল, যে বিশ্বের কোথায় কী কাজ রয়েছে সেসব খবর ইনশাআল্লাহ আমরা আস্তে আস্তে দিতে থাকবো। এছাড়াও আমাদের চ্যানেল তো রয়েছে। আর আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে যদি আপনারা বিশেষ জানতে চান, বিস্তারিত তথ্য জানতে ক্লিক করুন W W dot visa professor dot ORG. দর্শক, আশা করছি বুঝতে পেরেছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং আপনাদের সাফল্যমণ্ডিত ভবিষ্যৎ কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।